Square Express Limited হচ্ছে international world wide courier service. আমরা আমাদের কাজ হচ্ছে মূলত দেশের বাইরে এক্সপোর্ট করা প্লাস ইনপুট করা। এই দেখেন টোটালি এটা হলো three piece, two piece, one piece, এই সবগুলাই ইউএসএ তে যাচ্ছে।
এগুলো কোথায় যাবে?
যে কোনো ধরনের ডকুমেন্টস আমাদের মাধ্যমে পাঠাতে পারবেন, প্লাস পার্সেলও পাঠাতে পারবেন। আমরা মূলত গার্মেন্টস শিপমেন্টই বেশি করি।
কি প্রোডাক্ট?
হ্যাঁ, আমাদের কাজ হচ্ছে বাইং হাউস, গার্মেন্টস ফ্যাক্টরি, এদের সাথে কাজ আমাদের প্রতিনিয়ত প্রতিদিন দেখা হয়, প্রতিদিন শিপমেন্ট হয়।
আচ্ছা,
তো আমরা ডিএইচএল, ফেডএক্স, ইউপিএস এর এজেন্ট। তো আমাদের রেট অনেক কম, আমরা একমাত্র সার্ভিস দিচ্ছি তিন থেকে পাঁচ কর্মদিবসে কাস্টমারের ডোর টু ডোর ডেলিভারি।
তো দর্শক যেটা বলছিলাম, আমরা রয়েছি স্কোয়ার এক্সপ্রেসে। আপনারা যারা আপনাদের প্রোডাক্ট পৃথিবীর যে কোনো দেশ থেকে আনা নেওয়া করতে চান, আপনারা চলে আসতে পারেন স্কোয়ার এক্সপ্রেস, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। এর আগেও অনেক ভিডিও দেখেছেন। উত্তরা বেইলি কমপ্লেক্সে হচ্ছে তাদের এই ঠিকানাটা। বিস্তারিত জানবো, নাজমুল ভাই আমাদের সাথে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সাইফুল্লাহ কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। তো মূলত ভাইয়া বর্তমানে আপনারা কোন কোন দেশে প্রোডাক্ট আনা নেওয়া করতেছেন বেশি?
Square Express Limited world wide courier service. আমরা পৃথিবীর যে কোনো দেশেই শিপমেন্ট এক্সপোর্ট করে থাকি, প্লাস ইনপুটও করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের মাধ্যমে সহজেই আপনার মাল পাঠাতেও পারবেন এবং কি আনতেও পারবেন, door to door service,
এটা কি door to door service then? আচ্ছা, ডোর টু ডোর বাংলাদেশ থেকে পৃথিবীর যে কোনো দেশে মাল পাঠাতেও পারবেন, মাল আনতেও পারবেন।
আবার আনতেও পারবেন। জি, আমরা এখন এই মুহূর্তে আজকে যে শিপমেন্টে আমরা আলোচনা করবো সেটি হলো ইউএসএর একটা শিপমেন্ট। তো আমরা জি আজকে আমাদের অনেক শিপমেন্ট, আমরা এই মাত্র কিছুক্ষণ আগে একটা ছয়শো ছাব্বিশ কেজি একটা শিপমেন্ট ইউপিএস এর মাধ্যমে রিসিভ করছি।
আচ্ছা, এই পাশে দেখছি অনেক শিপমেন্ট আপনাদের।
এই শিপমেন্টটি ইউএসএ তে যাচ্ছে। হ্যাঁ, ছয়শো ছাব্বিশ কেজি, সাথে দেখেন আরো অনেকগুলো শিপমেন্ট আছে, এই শিপমেন্টগুলো যাচ্ছে।
ওরে ছয়শো ছাব্বিশ কেজি। আচ্ছা, এই শিপমেন্টগুলো যাচ্ছে।
জি, আর এই একটা শিপমেন্ট এটা ইনপুট করছি ইটালি থেকে, এটা আসছে আর কি ফেডেক্সের মাধ্যমে।
আচ্ছা, ইতালি থেকে আসছে।
জি, ইটালি থেকে আমরা ইনপুট করে নিয়ে আসছি আর কি কাস্টমারের সুবিধার্থে।
আচ্ছা, ওকে। আচ্ছা
আর বেশ কিছু ছোটো ছোটো পার্সেল আছে। এই যে একটা শিপমেন্ট আছে আপনার, এটা মাওনা চৌরাস্তা থেকে শিপমেন্টটা পিক আপ করা হয়েছে, হ্যাঁ, ইউএসএ তে যাবে।
আচ্ছা
আর একটা শিপমেন্ট পিক আপ করে নিয়ে আসছে, এটা হলো আপনার সাভার আশুলিয়া থেকে, এটাও ইউএসএ শিপমেন্ট।
আচ্ছা,
এটা ছয় কেজি করে আছে দুইটাই। আর এনে বেশ কিছু ডকুমেন্টস আছে, হ্যাঁ, ফেডেক্সের মাধ্যমে এটা এক একটা এক এক কান্ট্রিতে যাচ্ছে।
ছয় কেজি করে। আচ্ছা
এটা রেডি করে নিয়ে এখনো শিপমেন্ট মাত্র নিয়ে আসছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডকুমেন্ট শিপমেন্টও আপনারা করছেন।
জি, আমরা পার্সোনাল ডকুমেন্ট থেকে শুরু করে অফিসিয়াল ডকুমেন্ট সহ যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের মাধ্যমে পাঠাতে পারবেন।
অনেকের দেখা যাচ্ছে আমি ধরেন সৌদি আরব থাকি, বাংলাদেশে আমার একটা জায়গায় রেজিস্ট্রি হয়েছে, এখন আমার কাগজটা আমার কাছে চলে যাবে,
জি, ওই ধরনের ডকুমেন্টস, ডিভোর্স ডকুমেন্টস, যে কোনো ধরনের যে কোনো ধরনের ডকুমেন্টস আমাদের মাধ্যমে পাঠাতে পারবেন, প্লাস পার্সেলও পাঠাতে পারবেন।
অথবা স্টুডেন্ট ডকুমেন্ট। আচ্ছা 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 আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা যেহেতু সামনে ঈদ আছে, ঈদে অনেকে প্রিয়জনের জন্য জিনিসপত্র পাঠাইতে চায়।
জি জি, ঈদের আগে আমরা যে কিছুদিন আগে একটা রোজার ঈদ গেল, অনেক রেসপন্স, অনেক কাজ করছি ইনশাল্লাহ।
হ্যাঁ,
আবার সামনে আরেকটা ঈদ আসছে, কোরবানি ঈদ। তো এই ঈদে আমরা একদম কম রেট দিচ্ছি এবং কি ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা, তো সেক্ষেত্রে অনেকে দেখা যাচ্ছে খাবার দাবার বা অন্য কিছুর কথা বলে, ওষুধের কথা বলে, এগুলো কি এখন যাচ্ছে কিনা?
এখন শুধু সৌদি আরব আর হলো ইরাক ছাড়া মেডিসিন যে কোনো দেশে পাঠানো যাচ্ছে।
সৌদি আরব আর ইরাক একটু ঝামেলা করে।
জি, সৌদি আরব আর ইরাকে একটু ঝামেলা করতেছে, এছাড়া মেডিসিন সব দেশেই যাচ্ছে। আর মেডিসিনের ক্ষেত্রে রিসিভারের পাসপোর্টের ফটোকপি আর যে শিপার ওনার এনআইডি কার্ডের ফটোকপি লাগে, আর প্রেসক্রিপশন দিলেই আমরা মেডিসিন পাঠাতে পারি। এবং কি খাবার, যে কোনো ধরনের খাবার আইটেম এখন যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর সেক্ষেত্রে অনেকে টাকার কথা বলে যে ভাই আসলে আমি এই দেশ থেকে এই দেশে পাঠাবো, কত টাকা লাগবে?
না, আমি তো ধরুন Square Express Limited প্রায় বারো বছর যাবত এই সেবাটা দিয়ে আসতেছে। আমরা আসলে রেটটা অনলাইনে বলতে চাচ্ছি না, আমরা ডিরেক্টলি সরাসরি আমাদের অফিসে যে এক এক দেশের রেট এক এক রকম, আমাদেরকে ফোন করলে বা ওয়েটটা জানাইলে আমরা রেটটা সাথে সাথে বলে দিই।
কারণ এক এক দেশের তো রেট এক এক রকম। আচ্ছা, মানে আপনি কোন দেশে পাঠাবেন, কারণ ওই দেশের রেট
এটা অ্যাকচুয়ালি ওয়েটের প্রতি ভেরি করে, ওয়েটের প্রতি রেটটা হয়। তো কাস্টমার যে আমাদের আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করলেই আমরা সাথে সাথে রেটটা বলে দিই, ওয়েটটা বললেই আমরা রেট বলে দিই।
যত কেজি বেশি পাঠাবেন। গার্মেন্টস অ্যাক্সেসরিজ, অনেকে গার্মেন্টস অ্যাক্সেসরিজ পাঠাতে চায়। গার্মেন্টস শিপমেন্টের ক্ষেত্রে ভাই কি কি প্রোডাক্ট?
আমরা মূলত গার্মেন্টস শিপমেন্টই বেশি করি। হ্যাঁ, আমাদের কাজ হচ্ছে বাইং হাউস, গার্মেন্টস, ফ্যাক্টরি, এদের সাথে কাজ আমাদের প্রতিনিয়ত প্রতিদিন দেখা হয়, প্রতিদিন শিপমেন্ট হয়।
আচ্ছা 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 ওকে, তো
হ্যাঁ, তো আমরা গার্মেন্টসের যে স্যাম্পল আইটেম বা কমার্শিয়াল যে আইটেমগুলো যায়, এগুলো আমাদের মাধ্যমেই পাঠানো হয় আর কি।
আচ্ছা আচ্ছা
ফেডএক্স এক্সপ্রেসের মাধ্যমে যায়, ডিএইচএল এর মাধ্যমে যায়, ইউপিএস এর মাধ্যমে যায়। তো আমরা ডিএইচএল, ফেডএক্স, ইউপিএস এর এজেন্ট। তো আমাদের রেট অনেক কম, আমরা একমাত্র সার্ভিস দিচ্ছি তিন থেকে পাঁচ কর্মদিবসে কাস্টমারের ডোর টু ডোর ডেলিভারি।
আচ্ছা, এটা তো আপনাদের হচ্ছে আমরা দেখছি এখানে আপনারা হচ্ছে প্যাকিং করেন, আপনাদের পাশেই আরেকটা অফিস আছে।
জি, আমাদের পাশে অফিস আছে, এটা আমাদের গোডাউনে নিয়ে আসে আমরা দেখালাম আর কি কার্টুনগুলো। এই যে দেখেন আজকে অনেকগুলো শিপমেন্ট যাচ্ছে, এই যে এক একটা এক এক দেশে যাচ্ছে।
আচ্ছা, অনেক শিপ
যে এই শিপমেন্টটা সাইপ্রাসে যাচ্ছে, সাইপ্রাস, জি।
সাইপ্রাস, আচ্ছা ওকে, ইউএসএ, ইউএসএ তে যাবে।
আর এটা ইউএসএ তে যাচ্ছে তিন কার্টুন, জি।
আচ্ছা,
এটা একটা মানি ব্যাগ আর লেদার ব্যাগ বলে আর কি। আর এই যে ইনো এই শিপমেন্টগুলো ইনপুট, এটা চায়না থেকে আসছে, আমরা এই অবস্থায় রেখে দিছি, এখনো কাস্টমার নেয় নাই আর কি।
লেদার আইটেম। আচ্ছা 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 আচ্ছা, তো আমরা এখন তাদের মূল অফিসে চলে আসলাম, পাশেই কিন্তু এই যে স্কোয়ার এক্সপ্রেস আপনারা দেখছেন।
হ্যাঁ,
ভাইয়া সেক্ষেত্রে আসার লোকেশনটা একটু বলে দিবেন কিনা?
আমাদের অফিসের লোকেশন হচ্ছে উত্তরা রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স, লিফটের দুই, সেকেন্ড ফ্লোর, লিফটের বাম পাশেই।
একবারে লিফট থেকে বাম পাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ জি, Square Express Limited লেখা আছে।
আচ্ছা, এখানেও তো অনেক শিপমেন্ট দেখতেছি ভাই,
জি, আমরা আমাদের ওই যে বললাম কিছু আগে ছয়শো ছাব্বিশ কেজি একটা শিপমেন্ট আছে। এই দেখেন টোটালি এটা হলো three piece, two piece, one piece, এই সবগুলাই ইউএসএ তে যাচ্ছে সবগুলাই।
এগুলো কোথায় যাবে? ইউএসএ তে যাবে। আচ্ছা আচ্ছা ওকে,
জি, এক একটা এক এক ধরনের আইটেম, তো ম্যাক্সিমামই আর কি থ্রি পিস আর ওয়ান পিস সবগুলাই।
দেখেন কত শিপমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এ পাশেও শিপমেন্ট আছে ছয়শো ছাব্বিশ কেজি ইউএসএ তে শিপমেন্ট যাচ্ছে আর কি।
এই পাশেও যদি আমরা দেখাই, এগুলো হচ্ছে ছয়শো কত কেজি যাবে? ছয়শো ছাব্বিশ কেজি। দেখেন এগুলো থ্রি পিস থেকে শুরু করে ওয়ান পিস বিভিন্ন আইটেম। আর তারা প্রথমে আসার পরে কিন্তু ওয়েট মাপে। দেখি ভাই একটা আমরা একটু দেখাই, একটা একটু ওয়েট,
প্রত্যেকটারই ওয়েট আপনার এক্স্যাক্টলি মেপে মেপে কার্টন করা হয়েছে।
এই যে এইভাবে কিন্তু।
এটা আমরা লাস্ট প্রসেসিং এ আছি এখন বর্তমান।
আচ্ছা, যেরকম এটা বাইশ কেজি ছয়শো গ্রাম। তো আমরা যেটা বলছিলাম প্রতিটা প্রোডাক্টে কিন্তু এইভাবে আসার পরে তারা কিন্তু হচ্ছে এরকম ওয়েট মাপে, মাপার পরে হচ্ছে আপনারা টোটাল একটা প্রাইস দেন।
আমরা মাপার পর একদম একদম ফাইনালি সিকিউরিটি কস্ট মেরে আমরা প্রসেসিং কমপ্লিট করি আর কি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে সারা বাংলাদেশ থেকেই আপনারা প্রোডাক্ট নিচ্ছেন।
জি, আমরা সারা বাংলাদেশ থেকেই ডোর টু ডোর সার্ভিস দিয়ে আসছি।
তো স্কোয়ার এক্সপ্রেসে কিন্তু দক্ষ দেখা যাচ্ছে কর্মী রয়েছে, আপনাদের পার্সেলগুলো তারা কিন্তু খুব গুরুত্ব সহকারে রিসিভ করে এবং আপনাদের গন্তব্যস্থলে পাঠিয়ে দিয়ে। তো আমরা আবারও কিন্তু নাজরুল ভাই চলে আসলাম, এটাই হচ্ছে মূলত আপনাদের হেড অফিস।
জি, আমাদের এই বর্তমান হেড অফিস। আর আমাদের মূলত অফিস হচ্ছে ইউএসএতে আছে, চায়নাতে আছে, ইন্ডিয়াতে আছে, দুবাইতে আছে, প্লাস ঢাকার ঢাকার ভিতরে, বাংলাদেশের ভিতরে ঢাকা সিটিতে আছে দুইটা অফিস, একটা হচ্ছে দশ নম্বর সেক্টরে, একটা হলো তিন নম্বর সেক্টরে।
আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা
আমি যে অফিসে বসি সেটা হলো উত্তরা বেলি কমপ্লেক্স, রুম নাম্বার একুশ বাইশ প্লাস আট।
আচ্ছা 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 ওকে। তো এখানে তাদের সার্ভিসের কিন্তু ডিটেলস কিন্তু দেয়া আছে, কি কি সার্ভিস দিচ্ছে। এছাড়া আর কি কি সার্ভিস করেন ভাই আমাদেরকে যদি একটু?
আমরা মূলত স্কয়ার এক্সপ্রেস লিমিটেড হচ্ছে international world wide courier service.
আচ্ছা
আমরা আমাদের কাজ হচ্ছে মূলত দেশের বাইরে এক্সপোর্ট করা প্লাস ইনপুট করা।
আচ্ছা
আমরা আমাদের মাধ্যমে কাস্টমার সহজে মাল পাঠাতেও পারবে প্লাস নিয়েও আসতে পারবে।
আচ্ছা
আমরা যে সার্ভিসগুলো দিয়ে থাকি আমি সংক্ষেপে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি।
ওকে
সেটা হলো আমাদের এই বোর্ডে দেওয়া আছে দেখেন, ইয়ার ফ্রেট, মানে আমাদের মাধ্যমে ইয়ারের শিপমেন্ট করতে পারবেন, কাস্টমস ক্লিয়ারিংস করতে পারবেন, আর ট্র্যাকিং সিস্টেম আছে, ডোর টু ডোর সার্ভিস আছে, বাই রুট সার্ভিস আছে, ওসেন ফ্রেট সার্ভিস আছে, ওয়্যার হাউজিং আছে, আর শিপেও আমাদের মাধ্যমে সার্ভিসগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা মূলত এক্সপোর্ট প্লাস ইনপুটই করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চায়না আমাদের ওয়্যার হাউস আছে, চায়না থেকে যে সকল বাইরের শিপমেন্ট নিয়ে এসে বাংলাদেশে বিজনেস করতে চান তারা আমাদের স্কয়ার এক্সপ্রেস লিমিটেডে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, সেক্ষেত্রে প্রোডাক্ট হারানোর তো কোনো ভয় নেই?
না, ইজাবত আসলেই হয় না এমন না, দেখা গেছে যে লাখে একটা শিপমেন্ট এদিক সেদিক হয়, তারপর এটা আমরা বসে নিগোসিয়েশন করে দিই আর কি।
আচ্ছা আচ্ছা, তো যেহেতু আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খোঁজেন, আমরা আবারও বলছি স্কোয়ার এক্সপ্রেসে আসবেন, সেক্ষেত্রে আপনারা যে কোনো জায়গায়, পৃথিবীর যে কোনো জায়গায় কিন্তু আপনারা প্রোডাক্ট পাঠাতে পারবেন।
জি, আমরা মোটামুটি সব ধরনের সার্ভিস সম্পর্কেই আইডিয়া দিয়েছি। এরপরও যদি কোনো কিছু জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার ফোন করলেই আমরা পুরো ডিটেলস বলে দিব আর কি।
আপনারা কত বছর থেকে ভাই সার্ভিস দিচ্ছেন?
আমরা মূলত প্রায় বারো বছর যাবৎ কুরিয়ারের সার্ভিস দিয়ে আসতেছি।
আচ্ছা, সেক্ষেত্রে আসলে ভিডিওতে তো সব বলা পসিবল না।
না, ওই ক্ষেত্রে সরাসরি অফিসে আপনি আসতে পারেন, সরাসরি আমাদের অফিসে চলে আসলেই হবে।
আপনাদের কি সাত দিনে খোলা থাকে?
আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত? আচ্ছা দর্শক, সকল ধরনের সার্ভিস নিতে স্কোয়ার এক্সপ্রেসে চলে আসবেন। তাদের দক্ষ কর্মী কিন্তু আপনাদের সেবায় নিয়োজিত রয়েছে। আপনারা চলে আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পার্সেল আনা নেওয়া করতে পারেন।